একদিন শহর থেকে কিছু লোক এলো গ্রামে। তারা নদীর ঘাটে নতুন প্রকল্প করবে, ছোট একটা লাইট হাউস বানাবে, যাতে ঝড়ে নৌকা পথ না হারায়। নদীর ধারে ছোট্ট এক গ্রাম। গ্রামটা শহর থেকে দূরে, খুব সাধারণ। সেখানে থাকত সামিউল নামে এক কিশোর। তার বাবা ছিলেন জেলে। প্রতিদিন ভোরে নৌকা নিয়ে নদীতে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন মাছ নিয়ে। সংসার চলত অল্পে, কিন্তু শান্তিতে। সামিউলের একটা স্বপ্ন ছিল, সে বড় হয়ে পড়াশোনা করবে, শহরে যাবে, বড় কিছু হবে। কিন্তু গ্রামে ভালো স্কুল ছিল না, অনেক সময় বই কেনার টাকাও জুটত না। তবু সে রাতের অন্ধকারে কুপি বাতির আলোয় পড়ত। এক বছর হঠাৎ ভয়ানক ঝড় এলো, নদী ফুলে উঠল। সেদিন সামিউলের বাবা নদীতে ছিলেন। ঝড়ের পর অনেক নৌকা ফিরল না, সামিউলের বাবার নৌকাও না। গ্রাম জুড়ে শোক নেমে এলো। সামিউলের মা চুপ হয়ে গেলেন। সংসারের ভার এসে পড়ল ছোট ছেলেটার উপর। সে স্কুল ছেড়ে নদীর ঘাটে কাজ শুরু করল। সকালে মাছ নামাতো, বিকেলে জাল শোকাতো। তবু একটা জিনিস সে ছাড়ল না, রাতে পড়া। লোকেরা বলতো, এই অবস্থায় পড়াশোনা, কাজ করাই যথেষ্ট। সামিউল শুধু বলতো, আব্বু বলতেন, নদী যত গভীর হোক, আলো ওপারে থাকে। বছর কেটে গেল। একদিন শহর থেকে কিছু লোক এলো গ্রামে। তারা নদীর ঘাটে নতুন প্রকল্প করবে, ছোট একটা লাইট হাউস বানাবে, যাতে ঝড়ে নৌকা পথ না হারায়। কাজের জন্য একজন শিক্ষিত তত্ত্বাবধায়ক দরকার। গ্রামের কেউ বেশি পড়াশোনা জানত না। তখন ইমাম সাহেব বললেন, সামিউলকে ডাকুন। ছেলেটা এখন আর ছোট নেই, কষ্ট তাকে বড় করেছে। সে কাজটা পেল। প্রথমবারের মতো সে নদীর ঘাটে দাঁড়িয়ে কাগজে সই করল নিজের নামে। কয়েক মাস পর লাইট হাউস দাঁড়িয়ে গেল নদীর পাড়ে। প্রথম রাত যখন আলো জ্বলল, পুরো নদী আলোকিত হয়ে উঠল। নৌকাগুলো দূর থেকে সেই আলো দেখে পথ চিনল। সামিউল চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনে পড়ল বাবার কথা, নদী যত গভীর হোক, আলো ওপারে থাকে। সে বুঝল, তার জীবনও ছিল এক গভীর নদী। ঝড় ছিল, অন্ধকার ছিল, কিন্তু সে আলো খোঁজা বন্ধ করেনি। আর সেই আলো একদিন তার হাত দিয়েই জ্বলে উঠল। সেদিন রাতে সে মায়ের পাশে বসে বলল, আমরা নদী হারাইনি মা, আমরা আলো পেয়েছি। শিক্ষা: কষ্টের গভীরতাই আলোর প্রয়োজন বুঝিয়ে দেয়। যারা আশা ছাড়ে না, একদিন তারাই পথ দেখায়।